হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি তা হলো আমাদের দেশের মধ্যে এবং দেশের বাইরে যেখানে যেখানে ভ্যাকেন্সি বেরিয়েছে সেই জন্য। তো আমাকে অনেকে ফোন করছে যে দাদা তুমি কোথায় আছো, কী করছো? তো আমি বলবো আমি এখন দুবাইতে নেই, বাড়ি চলে এসেছি। আমাদের রাজ্যের বাইরে এদিক ওদিক যে কাজ ছিল সেগুলো আমরা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো কুয়েত। কুয়েতে আমার অফার লেটার চলে এসেছে, আমার বেশি দিন বাকি নেই, আমি কুয়েতে চলে যাব। তার আগে যারা দেখা করতে চাইছো, বারবার বাড়িতে এসেছিলে ফোন করছো, তাদেরকে বলবো তোমরা ফোন করছো, চলে আসো, একবার দেখা করে নাও। তাছাড়া হচ্ছে আমাদের এখন আমি ইউটিউব চ্যানেল একটা খুলে ফেলেছি, যে ইউটিউব চ্যানেলে তোমরা দেশের মধ্যে কিংবা দেশের বাইরে যে কোনো জায়গায় যেখানে কাজের মানে আপডেট চলছে, এই কাজের ভ্যাকেন্সি বেরোচ্ছে, সেই কাজের আপডেটগুলো ভ্যাকেন্সিগুলো আমি দিতেই থাকবো। তাতে কী হবে, তোমরা ওই কাজের গাইডলাইন্স পেয়ে যাবে, কোথায় কোন অফিসে গিয়ে ইন্টারভিউ পড়বে, কোথায় গেলে তোমাদের ভিসা প্রসেস হবে, ভিসা প্রসিডিওর হবে, যেগুলো আউটসাইড যারা যেতে চাইছো, যেগুলো দেশের মধ্যে তোমরা করতে চাইছো সেগুলো তোমরা কীভাবে গাইড পাবে, দেশের মধ্যে কোথায় কোথায় ভ্যাকেন্সি চলছে, হ্যাঁ, মেনলি হোটেল ইন্ডাস্ট্রিগুলোতে এবং হসপিটাল ইন্ডাস্ট্রিগুলোতে, সেগুলো মোটামুটি আমি আপডেট করতেই থাকবো। আর বিশেষ করে আমার বন্ধুরা যারা আউটসাইড যেতে চাইছো দেশের বাইরে, তাদের কথা বলবো, এখন একটাই ভ্যাকেন্সি বেরিয়েছে, যেটা হচ্ছে কুয়েতে আমাদের, হ্যাঁ, সেই কুয়েতে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, সার্ভিসের বেরিয়েছে, যারা আইটিআই করেছো IT ডিপার্টমেন্টে বেরিয়েছে, আর যারা করেছে তোমার হোটেল ম্যানেজমেন্ট তাদের জন্য মোটামুটি এফএনবি সার্ভিসের, হ্যাঁ, বেরিয়েছে। ক্যাপ্টেন এখন পোস্টে আছে, হ্যাঁ, 45,000 টাকা, থাকা খাওয়া কিন্তু ওরাই দিয়ে দেবে, কোম্পানি থাকা খাওয়া কোম্পানি প্রোভাইড করবে। এছাড়াও তোমার যে ট্রান্সপোর্টেশনও কোম্পানি প্রোভাইড করবে, তা বাদেও 45,000 টাকা, ইন্ডিয়ান রুপিসে 45,000 টাকা দিচ্ছে, মানে ওদের দেশে হচ্ছে 145 কেডি। আর তোমরা জানো বিশেষ করে যে কুয়েতের কারেন্সি হচ্ছে অন্যান্য ওয়ার্ল্ডের থেকে একটু বেশি, হ্যাঁ, ও প্রায় এখন চলছে মোটামুটি 1 কেডি সমান মোটামুটি চলছে ধরে রাখো 284 টাকা, ঠিক আছে, ইন্ডিয়ান রুপিসে। তো যাও, ওটি করো, ওভার টাইম করো, ওভার টাইমে আলাদা বেতন আছে, ওভার টাইম করে আলাদা বেতন কামাও, এবং চেষ্টা করো যে তোমরা প্রতিষ্ঠা হয়ে যাওয়ার। মোটামুটি যারা বাইরে যাচ্ছ, হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে রাখো চ্যানেলটা, এবং নতুন ব্লগ আসছে তাড়াতাড়ি খুব, হ্যাঁ, আলাদা আলাদা দেশের যেগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, ডেলি মোটামুটি 20টা 30টা করে ভ্যাকেন্সি আসছে, সেগুলো আমি ইউটিউবে আপলোড করে দিচ্ছি, তোমাদের কাছে খবরগুলো চলে যাবে। বেশি বেশি করে এই জন্য লাইক করে রাখো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও বন্ধুদের মাঝখানে আর কি। আমাদের বাড়িতেও এসে ডিরেক্ট ওখান থেকে কন্ট্যাক্ট করে যেতে পারো, নাহলে আমাদের অফিস আছে, হ্যাঁ, কলকাতা বেলঘরিয়া কলেজে আছে। তো কলকাতা বেলঘরিয়া কলেজে গিয়ে ওখানে মোটামুটি অফিসে যোগাযোগ করে চলে যেতে পারো। আমি আমার নাম্বার এবং আমাদের যে স্যার আছে, হ্যাঁ, যেই স্যার আমি আর স্যার মিলে আমরা বাইরে কাজ করছি, কাজে যাচ্ছি, তো যার মাধ্যমে, তো সেই স্যারের নাম্বারও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, এবং আমার নাম্বারটাও নোট করে রাখো, 8101133940। অল টাইম হোয়াটসঅ্যাপ করতে থাকবে, মেসেজ করতে থাকবে, আমি জানিয়ে দিই আর কি। ফোন না তুলতে পারলেও মেসেজে মোটামুটি রিপ্লাই দিয়ে দিই। আর বন্ধুদের এটাই বলার, অনেক দিন হয়তো কাউকে ফোন টোন করা হয়নি বা মেসেজ করা হয়নি, তো কাজের ব্যস্তর জন্য এ করতে পারা হয়নি, কিন্তু কোনো চাপ নেই। এখন আমি বাড়িতে এসেছি, এখন কন্ট্যাক্ট করো ডিরেক্ট, হ্যাঁ, কথা বলে যাও, বাড়িতে এসে একবার ঘুরে যাও, অফিসে একবার ঘুরে যাও, বাদ বাকি যা বা কথা আছে সেগুলো মোটামুটি ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট রাখো। আর আপডেট ভিডিওগুলো আমরা মোটামুটি ডেলি দিচ্ছি, তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে রাখো। হ্যাঁ, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, take care.